শিওর কাপড় এটা দিছে, ওই যে ওই যে জয়েন্ট খাইতে আছে, চিপাই বেয়ে জয়েন্ট খাইতে আছে। হ্যাঁ যে পট করতে আছে, চিপাই বেয়ে পট করতে আছে, বুঝছ? চিপাই বেয়ে পট করতে আছে। আরিফ ভাই, এ আরিফ ভাই, আরিফ ভাই, এই তুই দেখো নাকি চিটিং পং। হ্যাঁ ওইদিকে চিটিং পং। জুম করে দেখ মুনি কেটা। হ্যাঁ রে জুমটা জুম বাড়ি দি মুনি। আমরা জুম বাড়ি দিয়ে দেখি কেউ ওকে দেখা যায় কিনা। বন্ধু বন্ধু আমি জুম বাড়িতে দেখতেছি, কেউ ওটা দেখা যায় কিনা, চিনা যায় কিনা। হ্যাঁ ভাও দেখো না তুমি।